আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে রমাদান কারিমের অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রমজানে একটা চমৎকার সময় যে আপনি ঘরে বসেই নিজের মেজর রোগগুলো থেকে সুস্থ হতে পারেন। আপনাকে ডাক্তার কাছে যাওয়া অথবা সার্জারি অথবা আপনার মেজর মেডিসিন খাওয়া, এগুলো আপনি কমিয়ে নিয়ে আসতে পারেন। রমজান বা রমাদান সেটার অর্থই হচ্ছে ক্লিনজিং, মানে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি করা। তো আপনি এই রমজানে যদি একদম সিম্পলি ঘরে বসে প্রপার ডায়েটটা ফলো করেন, আমি যে রোগভিত্তিক লাইফস্টাইল বলেছি সেগুলো ফলো করতে পারেন। আপনি যদি সিম্পল যে লাইফস্টাইল মিস্টেকগুলো আমরা করি রমজান আপনি না করেন, আপনি কেন বে করবেন? রমজান মাস তো আসছেই আপনার জন্য যে আপনি আপনার হ্যাবিট, আপনার আখলাক, আপনার বিহেভ, আপনার ইগো, আপনার পার্সোনালিটি, আপনার ব্যাড হ্যাবিট, এগুলোকে বাদ দিয়ে সুন্দর লাইফস্টাইল, সুন্দর তাকওয়াভিত্তিক জীবন, spiritually thinking, give back to community, মানুষের সাথে ভালোবাসা, হৃদ্যতা সম্পর্ক গড়ে তোলা। কিন্তু প্রাইমারি হচ্ছে কোরআন, তাহাজ্জুদ, দোয়া, ইস্তিগফার। তো আপনি ম্যাক্সিমাম টাইম আপনি নিজের জন্য সময় দিবেন। যদি আপনি নিজেকে বুঝেন যে আল্লাহর নির্দেশ হচ্ছে পুষ্টিকর খাবার খাওয়া, আল্লাহর নির্দেশ হচ্ছে যে আপনার শরীরের উপরে আপনার হক আছে, যদি এটা আল্লাহর নির্দেশটাকে বুঝেন, তাহলে আপনার রমজানের সঠিক ডায়েট করার মাধ্যমে আপনার যে মেটাবলিক রিসেটটা হবে, মেটাবলিক যে সুইচিংটা হবে, মেটাবলিক হেলথটা রিসেট হবে, মাইক্রোবায়োটা ব্যালেন্সে আসবে, শরীরে যে ইনফ্লামেটরি মার্কার যেটা TNF alpha বা ইন্টারলিউকিন 6 অথবা সি রিঅ্যাক্টিভ প্রোটিন, এই সবগুলো ব্যালেন্সে আসবে। আপনি তার উপরে সিম্পল কিছু সাপ্লিমেন্ট নেবেন যেগুলো আপনাকে নিউট্রিশনে যে ড্যামেজ হয়েছে ওটাকে ফিক্সিং করবে। সারাদিন আপনার ক্লিনজিং হয়েছে, স্পিরিচুয়াল, ফিজিক্যাল সব ক্লিনজিং হয়েছে, তার উপরে আপনি যদি রাতে খাবারের সময় যে আপনি খাবারটাকে দেখেন যে আপনি কোন রোগের জন্য কোন খাবার, আর যদি না বুঝেন বা কোন রোগের ক্ষেত্রে কোন ধরনের সাপ্লিমেন্ট সেটা না বুঝেন বা ক্লিয়ার না হন, আপনি সিম্পল আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আমাদের নাম্বারে কল বা ইমেল করলে আপনাকে জুমের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে আপনাকে ইজিলি গাইডলাইন করবে ডক্টররা। আপনি ঘরে বসে পৃথিবীর যেখানে আছেন সেখান থেকে ডক্টরের সাথে কথা বলে দেখবেন যে আমার এই সমস্যা, এখন আমার ডায়েটটা কেমন হবে। যদি আমি অনেক ভিডিওতে বলেছি, যদি ক্লিয়ার না হয় ডক্টর আপনাকে বুঝিয়ে বলবে। তার উপরে যখন আপনার ক্লিনজিং হবে, আপনার মেটাবলিক রিসেটটা হলো, আপনার liver, intestine, brain, lung, heart সবকিছু ভালো কাজ করছে, এরপরে আপনি যে সিম্পল কিছু নিউট্রিশন সাপ্লিমেন্ট, ভেরি বেসিক, ডক্টরের সাথে কথা বলেন যে আমার ডায়াবেটিস সমস্যা, আমার কি লাগবে, ডক্টর আপনাকে দু একটা সাপ্লিমেন্ট দিবে। এই কয়েকটা সাপ্লিমেন্ট প্লাস ডায়েটারি গাইডলাইন নিয়ে আপনি ইনশাআল্লাহ এই রমজান শেষে যেভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি রমজান কেউ ভালোভাবে ইমান আমলের সাথে রমজান পালন করে তার সমস্ত গুণ মাফ করে দিবে। আপনার শারীরিক সমস্ত ক্লিনজিং, সমস্ত ডিটক্সিং, সমস্ত টক্সিন, সমস্ত সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে পিওর হেলথি বাড়ি, পিওর হেলথি বাড়ি মানে আপনার অর্গান ভালো কাজ করছে, আপনার শরীরে কোনো রোগ থাকবে না। এইভাবে আসা সম্ভব। যারা জটিল এবং কঠিন রোগে ভুগছেন সেখান থেকে অনেক ইমপ্রুভমেন্ট সম্ভব। শুধু আপনার যদি না বোঝেন এখনই কল করুন, কনসালটেশন করুন। Simple, easy, very minimum fee, you get the whole consultation, exactly lifestyle, diet, supplement আপনার কী হবে, আপনি এটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন পাচ্ছেন আপনি। কারণ রমজানে আপনি যদি করেন সবচেয়ে বেশি বেনিফিট পাবেন আপনি। আপনার বডি ক্লিন, হরমোনগুলো ব্যালেন্স, ইনফ্লামেশনগুলো কম, মেটাবলিজম ভালো, ব্যাকটেরিয়াগুলো ভালো কাজ করছে, গাট লেয়ারটা হিলিং হয়েছে। সেই জন্য বলছি রমজানটাকে আপনি একটা মোক্ষম সময় হিসেবে বেছে নিন। আর যারা বাংলাদেশে আছেন ঠাকুরগাঁয়ে আছেন বা নোয়াখালী আছেন বা সিলেটে আছেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কল করুন, সেক্ষেত্রে আপনি সহজে ডক্টর গাইডলাইন পেতে পারেন ভিডিও কলের মাধ্যমে। আর বাংলাদেশের ফিটা কম, যেহেতু ইকোনমির কারণে ফিটা একটু কম হওয়া লাগবে, এটাই স্বাভাবিক। তার মানে আপনি যেখানে থাকেন না কেন, আমরা আপনাকে পুরো ওয়ার্ল্ডের সব জায়গা থেকে আমরা কভার করছি আপনাকে। আপনার ডায়েটটা রাইট হলে তার উপর সাপ্লিমেন্ট যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, যেহেতু বডি toxin free, body is cleans, ready to go, এই সময় সাপ্লিমেন্টটা খুব পাওয়ারফুলি কাজ করবে। আবার অনেকে ভুল করে ভাবেন না যে রমজান শেষে শুরু করুন, না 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 না, রমজানে আপনার হিউজ টাইম, হিউজ অপরচুনিটি যে আপনার go back to your health. এবং রমজান থেরাপিগুলো ভালো কাজ করে, কারণ বডি যেহেতু ক্লিনস, বডি অ্যান্টি ইনফ্লামেশন আছে, বডি অক্সিডেটিভ স্ট্রেস কন্ট্রোলে আছে, বডি অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বডি নিজস্ব গ্লুটাথায়ন তৈরি করছে, বডি গ্রোথ হরমোন তৈরি করছে। কি চমৎকার সুযোগ। যারা ক্যান্সার পেশেন্ট হিউজ সাকসেস পাচ্ছেন, যারা ডক্টর আপনাকে বলছে থেরাপি নেওয়া লাগবে, রমজানের চমৎকার সুযোগ যে রমজানে অন্যান্য কাজ কম, আপনি রমজানে এসে থেরাপিগুলো নেন, ভালো ইমপ্রুভমেন্ট পাবেন, বেটার, মানে এই ইফেক্টটা অনেক গুণ বেশি হবে। সেজন্য বলছি রমজানটা আপনার সবচেয়ে পারফেক্ট টাইম আপনার ঘরে বসে সুস্থ হওয়ার জন্য। কারণ আপনি অবশ্যই আখলাক ইমপ্রুভ করা, কোরআনে ফোকাস করা, ইস্তিগফার করা, নিজের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট করা, আপনি এর পাশাপাশি ঘরে বসেই আপনি ডক্টর কনসালটেশন করে আপনি ফুললি একটা সুস্থ সুন্দর জীবনে ফিরে আসতে পারেন রমজান শেষে। যেমন আপনার ডায়াবেটিস হলো যেহেতু আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, যদি আপনি শর্করা কম খান বা শর্করা খেলেও সারাদিন ফাস্টিং করার কারণে আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়বে, কারণ যখনই সেলগুলো তার টক্সিনকে রিমুভ করবে, রিসিপ্টরগুলো ভালো কাজ করবে, তখন ইনসুলিন সেন্সিটিভিটি বাড়বে, ইনসুলিন রেজিস্ট্যান্সটা ব্যালেন্সে আসবে, আপনি খাবেন সুগারটা আর বাড়বে না, আপনি খাবেন ওয়েটটা আর বাড়বে না, একটু বেশি ওয়েট থাকলে এটা ব্যালেন্সে চলে আসবে, কমে যাবে, কিন্তু আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়তেছে, রেজিস্ট্যান্সটা কমে আসতেছে। তারপর ডক্টরকে বলেন যে ডক্টর আমার এই অবস্থা, আমি এখান থেকে কি ডায়েটটা ফলো করলে, কি সাপ্লিমেন্টটা নিলে আপনি একটা নর্মাল জীবনে ফিরে আসতে পারি। আপনার হার্টের সমস্যা, আপনার সহজে যদি আর্টারি ইনফ্লামেশনটা কমে ফেলতে পারেন, আর্টারি ইনফ্লামেশন কমানো মানেই তো আপনার শরীরে এলডিএলটাকে আর বাড়াবে না, এইচডিএলটাকে বাড়াবে। চমৎকার না? আপনার সুগার মেটাবলিজমটা বাড়াতে পারলে আপনার টিজিটাও কমে যাবে। আপনার হার্টের যে ইনফ্লামেশন কমাতে পারেন যদি আপনার টক্সিন কম থাকে, যদি মেটাবলিক সুইচিং হয়, হার্টের টক্সিন, হার্টের উপর ইনফ্লামেশন বা হার্টের উপর চাপ কমলে, অক্সিডেটিভ স্ট্রেসটা ব্যালেন্সে আসলে, অ্যান্টিঅক্সিডেন্টটা যদি আপনি বাড়াতে পারেন, বুম, আপনার কি চমৎকারভাবে হার্টের মার্কারগুলো আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসবে। অনেক রিসার্চ দেখা যায় যে যাদেরই কেমন ইচ্ছে বা প্রি ক্যান্সারাস বা ক্যান্সারাস না হলেও যে কোনো মানুষ ক্যান্সার আক্রান্ত হতে পারে, এনি টাইম স্টেজ 4 আসতে পারে। তোমরা আগে থেকে আপনি সতর্ক হন। শরীর নিজের টক্সিনকে খেয়ে ফেলুক না কেন, শরীর নিজেই স্টেম সেল তৈরির মাধ্যমে ইনঅ্যাক্টিভ সেলগুলোকে অ্যাক্টিভ করবে এবং প্রিক্যান্সারাস সেলগুলোকে নতুন সেল তৈরি করে রিপ্লেস করবে। কারণ এই ফাস্টিংয়ের সময় শরীর স্টেম সেল তৈরি করতে পারে to repair and regenerate and replace. যাদের লিভারে ফ্যাটি জমা আছে, কি চমৎকার না রমজানে আপনার ফ্যাটগুলো বার্ন হয়ে আপনি এনার্জি পেয়ে যাবেন সারাদিন ধরে। তবে এক্ষেত্রে আপনাকে এক্সারসাইজ করতে হবে। এই জন্য রমজানে আপনি ডক্টরের সাথে কথা বলেন, আপনার স্বাস্থ্য অনুযায়ী আপনার কি এক্সারসাইজ করলে, কোন ধরনের যোগা করলে বা জিমে কোন এক্সারসাইজটা করলে রমজানে আপনি ম্যাক্সিমাম বেনিফিট পাবেন। আর যাদের ব্লাড প্রেশার আছে, রমজান চমৎকার সুযোগ, কারণ আপনি এই রমজানে শরীরের মেটাবলিজমটাকে সুইচ করছেন, ব্লাডগুলোকে পিওর করছেন, ব্লাড ভেসেলগুলো রিহিলিং করছে। এতে করেই আপনার রমজান সুস্থ হওয়ার আগেই যদি বেশ কিছু মানে অ্যান্টি ইনফ্লামেটরি এবং মিনারেল সাপোর্ট কিছু সাপ্লিমেন্ট আপনাকে ডক্টর দিবে এবং মেটাবলিক হেলথকে ইমপ্রুভ করার মাধ্যমে আপনি ব্লাড প্রেশার বেরিয়ে আসতে পারছেন। কোলেস্টেরল একটা অভিশাপ, কোলেস্টেরল একটা মহামারী আজকে, প্রায় ম্যাক্সিমাম অ্যাডাল্টই কোলেস্টেরল সমস্যা ভুগছে। একটা মাত্র মেডিসিন, যদি আর কোনো সমস্যা না থাকে, যদি অন্য কোনো সমস্যা থাকে ডক্টর আপনাকে বলবে যে আপনার কী কী লাগবে, সেটা দেখে আপনি আস্তে আস্তে কোলেস্টেরল থেকে বেরিয়ে আসতে পারেন। অনেক মানুষ আজকে ব্রেন ডিজিজে ভুগছে। ইমাজিন আপনার ব্রেনে যে ইনফ্লামেশন, যে মেটাবলিক ডিসফাংশনের কারণে যে আপনি টক্সিন ফ্লো হচ্ছে, আপনার নিউরোট্রান্সমিটার তৈরি হচ্ছে না, বিএনএনএফ তৈরি হচ্ছে না, এটা হচ্ছে আপনার জন্য সুযোগ। রমজানে অটোফেজির মাধ্যমে টক্সিন ক্লিন করার মাধ্যমে ব্রেনের উপর চাপ কমে যাচ্ছে। নিউরন নিউরন কানেকশন বলুন, আপনার ব্রেন সার্কুলেশন বলুন, ব্রেন হিলিং বা নিউরোজেনেসিস, প্রত্যেকটা জিনিস আপনি ইমপ্রুভমেন্ট পাচ্ছেন এই রমজানের মধ্যে। এখন এটা যদি না করেন, মানুষ দীর্ঘস্থায়ী মেমোরি লস, ডাইমেনশিয়া এবং পার্কিনসনের দিকে চলে যাচ্ছে। সো সুস্থ সবল হন, আপনার ব্রেনের রোগগুলো আর মেটাবলিক রোগগুলো, হার্টের সমস্যাগুলো, কিডনি ডিজিজ, ডায়াবেটিস, ওজন সমস্যা, গ্যাস্ট্রিক সমস্যা, সবগুলো আপনি এই রমজানেই সিম্পল একটা ডক্টরের সাথে কথা বলেন, আপনি ডায়েটটা বুঝে নেন। রোগভিত্তিক ডায়েট চেঞ্জ হয়, যে সবার জন্য একই ডায়েট, এটা খুবই too old, too silly. প্রত্যেকটা রোগের একটা রুট কজ থাকে, ওটা কোত্থেকে আসছে সেটা না বোঝার কারণে আজকে আমাদের এই মহামারী, এই বিপদ। সাপ্লিমেন্ট আপনি নিউট্রিশনালি হিলিং করে, বডি হচ্ছে একটা অর্গান, অর্গানগুলো নিউট্রিশনাল কম্পোনেন্ট দিয়ে সেল তৈরি হয়। সো নিউট্রিশনালি রিস্টোরের মাধ্যমে আপনি সেলগুলোকে হিলিং করার মাধ্যমে আপনি সুস্থ জীবনে ফিরে যেতে পারেন। এনিওয়ে, এই রমজান আপনার জন্য বেস্ট রমজান হোক। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ জীবনে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহ আমাকে সবাইকে ক্লিনজিং করার, সিয়াম সাধনা করার, আল্লাহর ইবাদত, ইস্তেগফার, দোয়া, কোরআন, আমাদের আখলাক ইমপ্রুভ করা সহ আমাদের চ্যারিটি করার তৌফিক দান করুন এবং ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে এবং সর্বোপরি নিজের সুস্থের মাধ্যমে রমজান শেষে একটা চমৎকার ঈদ পালন করতে পারেন, সেই দোয়া, সেই শুভকামনা করছি। আমার জন্য দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন আমার জন্য। এবং রমজান বিষয়ে আপনারা কী ভিডিও চান, রমজানে কী কী সমস্যা হচ্ছে, কোন ধরনের ভিডিও করলে থ্রু the রমজানে আপনাদের হেল্প হবে, সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্ট অনুসারে রমজানে কোন কোন বিষয়ে আপনাদের জন্য কনসার্ন সেই বিষয়ভিত্তিক আমি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। রমজানে আপনাদেরকে আমি একদম খাবার দেখিয়ে দেখিয়ে বুঝে বলবো যে কোন খাবারের মাধ্যমে আপনি কোন রোগ থেকে সুস্থ হতে পারেন, কোন খাবার আপনার ক্ষতি করছে, কোন খাবার উপকার করছে। আপনারা একটু আমাকে জানান যে রমজানে কি কি আপনার কনসার্ন আছে বা রমজানের পরেও কি কনসার্ন থাকতে পারে এবং আপনি শারীরিক কী সমস্যা ভুগছেন, সেই বিষয়ভিত্তিক আমি রমজানের ভিডিওগুলো করবো ইনশাআল্লাহ, যাতে আপনাদের পাশে থাকতে পারি, আমারও প্রতিটা কথা যেন আপনার জন্য উপকারী হয়। আল্লাহ আমাকে যেন সেই তৌফিক দান করুন। তো আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম, রমাদান কারিম টু এভরিওয়ান।
লাগছে। আর এখন তো প্রেশার ওষুধ খাওয়া লাগে না। আর আগে মাথার প্রচুর যন্ত্রণা করতো, আর শরীর অনেক দুর্বলও লাগতো। এখন প্রেশারটা আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আছে, এখন ঘুমও হচ্ছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো
তার এই যে গল ব্লাডারে একটা স্টোন ছিল, এটা কিন্তু আমরা জানতামই না।
ফ্যাটি লিভার ছিল, তারপর আমার গ্যাস্ট্রিকের অনেক সমস্যা ছিল, তারপর আমার পিত্তথলিতে পাথর হয়েছিল এবং আমার কিডনিতেও সমস্যা ছিল। এই সমস্যাগুলো আল্লাহ নাম লইয়া ইনশাল্লাহ যে ওষুধগুলো দিয়েছে আমরা মেনটেন্যান্স করে চলছি, চলার কারণে আমার আল্লাহ নাম লইয়া আমি মোটামুটি 100% না হলে 99% আমি সুস্থ হয়েছি।
আমার শারীরিক অসুস্থতা ছিল, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পাঁজরে ব্যথা। এইখানে আসছি, এখান থেকে ট্রিটমেন্ট নিতেছি, আকুপাংচার, ওজন থেরাপি, মোটামুটি এগুলো দেওয়ার পর আমি অনেকটা সুস্থ এখন।
পেটে ব্যথা, বমি, পাতলা পায়খানা, ওরকম খাবার দাবার কোনো রুচি ছিল না, ও শরীরে উঠতো না। পরে আমরা ওই যে স্যারের ঠিকানাটা পাওয়ার পরে এখানে আসছি, এখন আলহামদুলিল্লাহ মেয়েটা ভালো আছে।
আমি গত 4 মাস আগে ডাক্তার মজিবুল হক স্যারের এখানে আসি। ওনার ঔষধ, ওনার ব্যবস্থা সবকিছু ওনার কথা মতো এখানকার নিয়োজিত যে ডক্টরগণ আছেন ওনাদের পরামর্শে সবকিছু খাওয়াই। গল ব্লাডার স্টোন হয়েছিল, সেটাও 2 মাসে ভালো হয়ে গেছে।